না থেকেও কেউ থেকে যায় অভিমানে, আক্ষেপে, অপেক্ষায়, পরিচিত পারফিউমের ঘ্রাণে, ফেলে যাওয়া ডাকনামে, প্রিয় কবিতায়, বিষণ্ণ গানের লাইনে, বিকেলের শূন্যতায়, ঘোর লাগা একাকিত্বে, মায়ের রাতের আবদ্ধ চোখের জলে। তুমি নেই, তুমি নেই, তবুও তুমি আছো তোমার না থাকার সেই সবটা জুড়ে। ওই যে কিছু ছেলে আছে না, যারা একটু শান্ত স্বভাবের, নিজের যত্ন নেয় না একেবারেই, চুলগুলো বেজায় উস্কো খুস্কো, মেরুদণ্ড বাঁকিয়ে মাথা নিচু করে হাঁটে। ওরা একটু অন্য রকম, ওদের চোখে থাকে শীতল চাহনি। ওরা যেমন নিজের সম্মানটা ধরে রাখে, তেমনই পাশ দিয়ে হেঁটে যাওয়া মানুষটার সম্মান করতে জানে। ওরা ছোটোবেলা থেকে মাকে দেখেই শিখে নেয় নারীদের সম্মান করতে। তাই বাসের সিটটা, ছায়ার জায়গাটা ওরা ছেড়ে দেয় কোনো দ্বিধা ছাড়াই। নিজের যত্ন না নিলেও ওরা সম্পর্কের যত্নটা বেশ ভালো করে নিতে জানে। তাই প্রিয় মানুষগুলোকে ওরা খুব যত্ন করে নিজের কাছে রেখে দেয়, হারাতে দেয় না মোটেও। আমি কখনো জোর করে কিছুই পেতে চাই না, না কারোর সময়, না কারোর সঙ্গ, না কারোর মায়া, আর না কারোর ভালোবাসা। ভালোবাসা যদি হতে হয় তা হবে স্বতঃস্ফূর্ত, মায়া যদি থাকে তা থাকবে নিঃস্বার্থ। জোর করে পাওয়া সময় বা সঙ্গ কেবলমাত্র দায়বদ্ধতা নিয়ে আসে, কিন্তু সেখানে কখনোই আন্তরিকতা থাকে না। আমি সেই ভালোবাসা চাই যেখানে চাপ নেই, যেখানে মায়া আসে নির্ভরতার সঙ্গে। জোর করে পাওয়া সব কিছু অস্থায়ী, কিন্তু যার আশা হয় মন থেকে তা চিরস্থায়ী হয়ে হৃদয়ে জায়গা করে নেয়। তাই আমি অপেক্ষা করি প্রকৃত মায়া আর ভালোবাসার জন্য, যা কখনোই জোর করে চাইতে হয় না। তোমাকে ভুলতে চাইলে প্রথমে নিজের ছায়াটা মলিন হয়ে যায়। মনে হয় তুমি আমার রঙের সেই ছিটে, যা মুছে ফেলার চেষ্টা করলেই আমি সাদা কালো হয়ে যাই। আর তখনই টের পাই তোমার উপস্থিতি ছিল আমার ভিতরে এক অপার নীলিমা। ভুলতে গিয়ে নিজেকেই যেন অন্ধকারে হারিয়ে ফেলি। তোমার স্মৃতিগুলো এমন গভীর যেন সেইগুলোতে আমার শিকড় প্রথিত। প্রতিটি স্মৃতির ভাঁজে তুমিই আছো, প্রতিটি নিঃশ্বাসে তোমার ছায়া। মুছে ফেলতে চাইলেই সেই শিকড়গুলো টেনে বার করতে হয়, আর তাতে আমার সমস্ত অস্তিত্বই কেঁপে ওঠে। অথচ তুমি কি অনায়াসে সব মুছে ফেললে? তোমার সেই ভুলে যাওয়ার মন্ত্রটা যদি জানতে পারতাম, যদি আমিও শিখে নিতে পারতাম, তাহলে কি এতটা ভারী লাগতো? জীবনটা হয়তো হালকা হতো, নিঃশ্বাসগুলো সহজ হতো। কিন্তু আমি জানি না ভুলে যাওয়ার সেই শিল্প, আমি শুধু জানি প্রতিটা স্মৃতি বয়ে বেড়াতে। তুমি কি কেবলই একটা নাম, একটা মুখ? না, তুমি তো আমার গল্পের এক অবিচ্ছেদ্য অধ্যায়, সেই অধ্যায় যা বইয়ের পাতা থেকে ছিঁড়ে ফেলা যায় না। তোমাকে মুছতে গেলে মনে হয় সময়টাই থেমে যায়। তুমি আমার মধ্যে এমনভাবে গেঁথে আছো যে মুছতে গেলেই আরও বেশি আঁকড়ে ধরো। প্রতিটা শূন্যতা, প্রতিটা ভাঙনের মাঝে তুমি। তোমার ছায়াটা আমার মনের কোণায় চিরকালীন হয়ে থাকে। তোমাকে মুছে ফেলতে পারা মানে নিজেকেই মুছে ফেলা, আর আমি ততটা সাহসী নই। তুমি হয়তো চলে গেছো, তোমার অধ্যায়টাই হয়তো শেষ, কিন্তু আমার গল্পে তুমি চিরকাল থাকবে। সময়ের সঙ্গে গাঢ় হবে, মুছে ফেলা নয়। কারণ তুমি শুধু এক স্মৃতি নয়, তুমি আমার এক অনিবার্য অংশ। আমাকে ছেড়ে চলে যেও না, এই কথাটা এতটাই অর্থবহ যে মানুষটা ছেড়ে আসে সে যদি বুঝতো তাহলে পুরো পৃথিবী বিসর্জন দিয়ে হলেও তার সাথে থেকে যেত। অথচ যারা ছেড়ে যায় তারা বুঝতেই পারে না ছোট্ট এই কথাটা কোথায় লুকিয়ে আছে কত আক্ষেপ, কি সীমাহীন যন্ত্রণা, কাছে রাখার কত আপ্রাণ চেষ্টা। শেষ বেলায় এসে এই সবই মিথ্যে হয়ে যায়, ধূসর হয়ে আসে সব রং, ঠুনকো হয়ে যায় রাখতে চাওয়ার বাহানা, থেকে যাওয়ার ইচ্ছা, অভিমানী আবদার। তখন কাজী নজরুল ইসলামের এই উক্তিটাকে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য মনে হয়, তোমারে যে চাহিয়াছে ভুলে একদিন, সে জানে তোমারে ভোলা কি কঠিন। এভাবেই না হয় কেটে যাক একটা বছর, একটা যুগ, একটা শতাব্দী আর একটা জীবন। ক্ষতি কি তাতে? কাটিয়ে দেওয়া কি সম্ভব নয়? তুমি থেকে যাও, আমি রেখে দেব। তুমি হাত ধরো, আমি পথ পাড়ি দেব। তুমি ছন্দ হও, আমি কবিতা হব। তুমি সুর হও, আমি গান হব। তুমি ভোরের কুয়াশা হও, আমি উষ্ণতার চাদর হব। তুমি প্রিয় পঙ্গুক্তি হও, আমি পুরো উপন্যাস হব। তুমি প্রিয় হও, আমি প্রিয়সী হব। তুমি সূচনা হও, আমি উপসংহার হব। কেটে যাক এভাবেই একটা যুগ, একটা শতাব্দী আর একটা জীবন। আমি তাকে ভালোবেসেছিলাম, আর সে তো আমাকে মায়ায় জড়িয়ে কাফন পরিয়েছে। যেহেতু সে ভালোই বাসবে না, তাহলে মায়ায় কেন জড়ালো? সে কি জানে না মায়ায় পড়লে মানুষ মিথ্যের মতো বাঁচে? যদি তার মৃত্যু উপহার দেওয়ার ইচ্ছে ছিল তাহলে একবার দিত, কেন এই তিল তিল করে মৃত্যু দিয়ে গেল? মায়ায় পড়লে মানুষ পাগল হয়ে যায়, আর না হলেও স্বাভাবিক জীবনযাপন ভুলে ভারসাম্যহীন হয়। এটাই কি তবে অপরাধ ছিল, যে ভালোবাসার প্রতিদানে ভারসাম্যহীন হওয়া? সে আমায় ভালোই বাসেনি, তবে মায়ায় বেঁধেছিল।
একটা মানুষকে নিয়ে কতটা ভাবলে সেই মানুষটা স্বপ্নে আসে, অথচ স্বপ্ন তো আমাদের চেতনাহীন রাতের একান্ত একলা, সেখানে তার ছায়া কিভাবে পৌঁছে যায়? মনে হয় এই ভাবনাগুলি হয়তো মনের সীমা ভেঙে স্বপ্নের আঙিনায় তার মূর্তি গড়ে। এটাই কি শুধু ভাবনা, নাকি তার প্রতি টান, যা অবচেতনা মনের গভীরে অঙ্কুরিত হয়? তার উপস্থিতি যেন বাতাসের মতো অদৃশ্য অথচ অনুভবযোগ্য। স্বপ্নে আসা মানে কি তবে তারই ডাক, যে ডাক শুধু মনই শোনে, পৃথিবী নয়? হয়তো সে কখনো জানে না তার স্মৃতি আর অস্তিত্বের কতখানি জায়গা দখল করে আছে। একজনের নীরব নিঃশ্বাসে তবুও সে আসে, স্বপ্ন হয়ে, আলো হয়ে, অপূর্ণনীয় কিছু কথার উত্তর হয়ে। আপাতত দূরে সরে এসেছি প্রচুর মানুষের থেকে, প্রচুর অশান্তি থেকে। আপাতত কথা বলতে চাইছি না কারোর সাথে। আপাতত চাইছি না কেউ আমায় বুঝুক। আপাতত কারোর ভুল ধারণা ভাঙতে চাইছি না, মিথ্যে শুনতে চাইছি না, বাহানা চাইছি না, অবহেলা চাইছি না। যেখান যেখান থেকে আঘাত পেয়েছি সেসব জায়গা ঘুরে তাকাতে চাইছি না। আপাতত নতুন করে বিশ্বাস করতে চাইছি না, ভরসা করতে চাইছি না, একটু ভালোবাসা পাওয়ার লোভে এ দরজা ও দরজায় হাত পাততে চাইছি না। আপাতত দূরত্ব চাইছি অনুভূতি আর মানুষের থেকে। জীবন কখনো সরল রেখা নয়। তুমি যতই ভালো চাও, এমন কেউ আসবে না যে তোমার ভালো চাওয়ার সাথে মিল রেখে তোমার ভালো করবে। বরং অনেক সময় সেই ভালো থাকার চেষ্টাই তোমাকে সবার থেকে বেশি আঘাত দেয়। বিশ্বাসের ক্ষেত্রেও তাই। আপনি যতই চোখ বন্ধ করে বিশ্বাস করুন না কেন, তারপর হয়তো সেই বিশ্বাসটা তোমার হাতে ফিরে আসবে না। আর তাকে নিয়ে স্বপ্ন দেখা শুধু অন্ধকারে হাঁটাহাঁটি করতে চাওয়ার মতো। তুমি সময় দিবে, তবে যে কিনা সময় কাটাবে সে কি কখনো তোমার জন্য সেই সময় ফিরিয়ে আনবে? এমন কি তোমার ভালোবাসা কখনো কি ফিরে আসবে ঠিক সেইভাবে? সত্যি ভালো থাকতে চাওয়ার মাঝে রিস্ক থাকে। হাসতে চাও, আঘাতই হয়তো অপেক্ষা করছে। ঘর বানাতে চাও, ঝড় এসে সব ধ্বংস করে দেবে। এটাই জীবন, একটা অজানা পথ, যেখানে প্রতি মুহূর্তেই নতুন চ্যালেঞ্জ। তবে তবুও কিছু আশা থাকুক, যতই ভাঙো আবার গড়ো, কারণ শেষ পর্যন্ত তুমি তোমার গল্পের নায়ক। অপেক্ষার মাঝে মায়ার ছোঁয়া থাকে, আর প্রতিটি মুহূর্তে সেই মায়া আরও গভীর হয়। ভেবেছিলাম একদিন সে আসবে, সঙ্গী হবে আমার অপেক্ষার, কিন্তু এখন জানি মায়া আর আবেগের মাঝে এক গাঢ় হতাশা লুকিয়ে থাকে।
যেটা কখনো তার কাছে পৌঁছায় না, শুধু আমার অন্তরে বাজে। তোমার অপেক্ষায় অবসাদে ডুবে থাকা এক মন খারাপের মানুষ, চোখের কোণে জমে থাকা এক ফোঁটা নোনা জল, যার প্রতিটি বিন্দুতে জড়িয়ে আছে তোমাকে ফিরে পাওয়ার ব্যাকুলতা। তোমার স্মৃতির ছায়ায় দিনগুলো হারিয়ে যায় আর রাতগুলো আমার নিঃসঙ্গতার সঙ্গী হয়। তবুও অপেক্ষা করি, হয়তো একদিন তুমি ফিরে আসবে। তবুও তোমায় বলে রাখি আমি, যে পথ দিয়ে আসতে তুমি, আমিও যেতাম বাড়ি। কখনো দু এক কথা হতো, কখনো চোখের আড়াআড়ি। একদিন মজার ছলে বলেছিলাম, কবি আমায় নাম নিয়ে লেখো, মনের খাতায় শব্দ দিয়ে আমার একটি ছবি এঁকো। যাক সে কথা, কী হবে আজ সে কথা টেনে। হঠাৎ রাস্তা তোমার বদলে গেল হয়তো কারোর প্রেমে। তবে আমি এখনও হাঁটি সে পথ দিয়েই, এখনও বলি কথা। চলার পথে অনেক মানুষ, তাই কেউ থাকে না একা। তবে স্মৃতি যেন ধীরে ধীরে মুছে যায়, কিছুই থাকে না চিরকাল। তবুও মনে হয় তুমি কোথাও আছো, কোথাও থেকে যাবে। তোমার হাসির প্রতিধ্বনি মাঝে মাঝে মনে পড়ে, তবুও সে পথ যেন একা চলে, স্বপ্নের সুরে বেঁচে থাকে।